তাহলে আমি দুইটা আয়াত বলি, এই আয়াত দুইটা আপনি ব্যাকরণ দিয়ে তাফসীর করে দেখেন তো হুজুর আপনার ক্ষমতা কেমন। একটি হচ্ছে সূরা নিসার বিরাশি নম্বর আয়াত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রণ ঘটায় নাই, ওদের জন্যই নিরাপত্তা, ওরাই হিদায়াত প্রাপ্ত। এখানে একটা শব্দ আছে বিজুলমিন, জুলম। আচ্ছা, জুলুম শব্দের অর্থ কি? জুলুম শব্দের অর্থ কি? ডিকশনারি খুলে দেখেন, অত্যাচারী, ঠিক না? জুলুম শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। জুলুম শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, অত্যাচার। অত্যাচার অনেক রকমের হতে পারে। কারো মাথায় বাড়ি দিলেন, এটাও অত্যাচার। কাউকে গালি দিলেন, এটাও অত্যাচার। কারোর উপরে কোনো বোঝা চাপিয়ে দিলেন, এটাও অত্যাচার। কারো মানহানি করলেন, এটাও অত্যাচার। তাহলে বোঝা যায় জুলুম শব্দের অর্থ ডিকশনারিতে গ্রামারের আলোকে অত্যাচার। বল বললাম, যারা আলেম, যারা মাদ্রাসায় পড়ালেখা করেছেন, বলেন লিসানুল আরব ডিকশনারি আপনি ব্যাকরণের কিতাব দেখুন, এরপরে আল মানার আপনি খুলে দেখুন, এরপরে যত কিতাবগুলো পাওয়া যায়, যারা আরো বড় লেখাপড়া করেছে একটা কিতাব আছে ফিকহুল লুগাত, মানে লুগাতের ভাষার গভীরতা, ওই কিতাবটা পড়ে দেখেন, এই একই সেমি অর্থ পাবেন। জুলুমের অর্থ অত্যাচার, জুলুমের অর্থ অন্ধকার, কিন্তু জুলুমের অর্থ অন্ধকার আর অত্যাচারই করা আছে, অন্য কিছু নাই ব্যাকরণে, ঠিক না? কিন্তু আপনি যদি হুজুর এইখানে যদি ব্যাকরণ দিয়ে অর্থ করেন, ওই যে ওই তিনটাকে যদি কাট করে দিয়ে শুধুমাত্র ব্যাকরণ দিয়ে যদি অর্থ করেন, তাহলে আপনার অর্থ সঠিক হবে না, অর্থ হবে বাতিল। কেন? ব্যাকরণের অর্থ হলো নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশায় নাই, ওদের জন্যই নিরাপত্তা, ওরাই হেদায়েত প্রাপ্ত। বুখারী খুলুন, বত্রিশ নম্বর হাদিস দেখুন। এই আয়াতের ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করছেন। আপনি যেমন হুজুর ব্যাকরণ দিয়ে তাফসীর করেছেন, সাহাবীরাও এইরকম ব্যাকরণ দিয়ে তাফসীর করেছে। করার পরে বলছে, হে আল্লাহর রাসূল, পৃথিবীতে কে আছে যে নিজের উপরে জুলুম করে নাই? পৃথিবীতে কে আছে যে নিজের উপরে অত্যাচার করে নাই? পৃথিবীতে কোন ব্যক্তি আছে যে জুলুম করে নাই, অত্যাচার করে নাই? এমন ব্যক্তি তো কেউ নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা জুলুমের অর্থ যা বুঝেছো এই বুঝটা সঠিক হয় নাই। আরে তুমি আল্লাহর কথা শোনো নাই? লুকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, অবশ্যই শিরক হলো সবচাইতে বড় জুলুম। সুবহানাল্লাহ বলবেন না? শিরিক হলো সবচাইতে বড় জুলুম। তার মানে এই আয়াতের অর্থ হলো নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যাদের ঈমানকে শিরিকের সাথে মিশায় নাই, ওদের জন্যই নিরাপত্তা, ওরাই হিদায়াত প্রাপ্ত। হুজুর কই আপনার ব্যাকরণের তাফসীর কোথায় গেল? আপনার ব্যাকরণের তাফসীর করার জন্য তো জাতি গোমরা হয়ে গেল। আপনার ব্যাকরণের তাফসীর দিয়ে তো জাতি উল্টে গেল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তাফসীর করার কারণে কত সুন্দর হলেন। এখানে আল্লাহর আয়াত দিয়ে আবার আল্লাহর আয়াতের তাফসীর, কেন সূরা লুকমানের আয়াত দিয়ে? আর তাফসীরটা মূলনীতি কে বলে দিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর খটকা কাদের লেগেছিল? সাহাবায়ে কেরামদের। মনে হয় বুঝে আসে নাই।